তৌহিদ আফ্রিদি বল দিলেন সোহেলের পায়ে, সোহেল রিয়াদ কি আছে মাঝখানে আলে ঢুকছে, জি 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 ও বলটা আলি নিয়ে নিলেন, অসাধারণ গ্যাপ খেলছেন।
মুখ তো ওইটা যে কি কন্ট্রোল এক্স এখন কন্ট্রোল এক্স
দেখা যাক
করেছিলে
ভাই, ফুটের মাঠের খেলাটা খেলাটা আলাদাই মজা।
সিলেট বাংলাদেশ আরে
দেখা যাক
সিলেট বাংলাদেশ আরে
বল পায়ে রুবেলের, রুবেল গ্যাপ খেললেন, একটা সালি খেলেছেন, দেখা যাক কি করা যাক।
ইয়ে করে না
ডিফেন্স ক্লিয়ার।
আমি খরার দেরি না যায় আমি খরার দেরি।
ভাই আপনারা বসে না দেখে লাইক সাবস্ক্রাইব সাথে কমেন্ট করে আমাদের পাশে থাকেন। দেখা যাক বল জিহাদের পায়ে, বল জিহাদের পায়ে, এমডি আলী জিয়ার কি করেন, বল দিলেন তৌহিদ আফ্রিদিকে। ওয়াও, অসাধারণ স্কিল। দেখা যাক বলটা কি করা যায়, কেউ নাই। বল পেয়েছেন আলতাফ, বল হয়ে গেলেন অবশেষে থ্রু।
ভাইয়া ভাইয়া ভাইয়া
আলীর পায়ে বল, এমডি আলী জিয়ার, তৌহিদ আফ্রিদি বলটা দেখা যাক কি করা যায়।
গবই যে ছয় চার লেখছ one সাত ছয় কি লেখা
Sagar Sagar Sagar, wow nice pass খেলতেছেন তৌহিদ আফ্রিদি।
হ্যাঁ আমি তো এই লাইনটা লিখতে
আলীর পায়ে বল, ওয়াও
তুই এটা লিখছস তুই
আহ ভুল করছি
অসাধারণ পাস, আবার আলীর পায়ে বল, আলী দিলেন মারুফকে, মারুফ খেতে পারল না বলটা।
বলেন কথা।
আহ আলী তাকে বোঝাতেছে আমি তোকে বলটা দিছি, তুই লাগাইলে গোল। দেখা যাক আবার আলীর পায়ে বল, একটা আছে খেললেন মারুফকে, মারুফ কি করেন দেখা যাক, বাম পায়ে শট নিলেন।
ভাইয়া
ফুটের মাঠে বল তো যাইতেছেই না।
হ্যাঁ
একটা
এটা বাদে লেখ, এটা বাদে লেখ, যেটা সাজেশন
বল পাই মঞ্জুর, ওয়াও এমডি আলী জিয়ার এক এক রিসিভ করতেছেন ভাই, দেখার মতোই।
ভাইয়া হয়েছে ভাইয়া
দেখা যাক তৌহিদের পায়ে বল, আবার আলী, ও গ্যাপ খেলতে চাইছিলেন, গ্যাপটা হলো না। মঞ্জুর পায়ে বল, দেখা যাক মঞ্জুর ভাই কি করেন, বার ক্রস করলেন, কি আছে ওখানে ভাই, কে তুমি?
আবার আবার পুরো সিলেট লেখ, আবার লেখ, আবার লেখ,
হ্যাঁ কাপসার ভাই, বলটা আউট হয়ে গেলেন, অসাধারণ ট্যাকেল দিলেন রুবেল।
কি বাবা এরকম কথা।
কাল
বল মারতে নিচ্ছেন রুবেল, আলীকে পাস দিয়েছে, দেখা যাক আলী কি করেন।
কেন পারতি নি তুই? কি পারবি?
বল পায়ে মঞ্জুর, মঞ্জু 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 ভাই, বল পায়ে হেলাল, দেখা যাক কি করেন। আলতাফ, আলতাফ, ওয়াও, অসাধারণ পাস, আরেক একটুর জন্য বলটা গোল হলো না।
খাতা দিয়ে আলাদা
ব্যাড লাক আলতাফ। দেখা যাক বল পায়ে তৌহিদ আফ্রিদির, বল দিলেন আলীকে, আলী দেখা যাক কি করা যাক। ও কিছু করতে পারলো না।
এসে পারবি না? বইলা বইলা শিখ, তাদের পারি শিখবে।
বল পায়ে সাগর,
কদ্দুর লেখছি
বলটা থ্রু মনে হয়, থ্রু হয়েছিল,
কাছে খান কন কদ্দুর শিখে লেখছি।
বল থ্রু করতেছেন আলতাফ, দেখা যাক।
ও
আলী ডিফেন্স করলেন, ওখানে রিয়াদ আর আলী ভাই কি রেক্সিন খেলতেছে মনে হয় ওনারা। রিয়াদ, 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 ও অসাধারণ গোল, সেরা সেরা ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই।
চঞ্চল কন কন
বল লারে দিচ্ছেন তৌহিদ আফ্রিদি, দেখা যাক কি করা যায়। তৌহিদ আফ্রিদি বলটা কাকে দিলেন?
টন টন
কেউই নাই। বল পাই আলতাফ, আলতাফ মঞ্জু নিয়ে নিলেন, মঞ্জু মঞ্জু কি স্কিল রে ভাই।
কাজে ঠন ঠন কাজে ঠন টন
আলী তৌহিদ আফ্রিদি বলটা ওখান থেকে বাইর করলেন, দেখা যাক কি করা যাক। জিহাদ, জিহাদ বল পাস বার ক্রস করলেন মারুফ, ওয়াও,
কাজে সাজে কাজে ঠন ঠন। তারপরে শীতে ক কন শীতে
বল পায়ে আলী, আলী পর মাহিম, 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 অসাধারণ ডিফেন্স।
কন কন।
মাহিম বলটা বার ক্রস করতে পারলো না।
তারপরে শীতে ছড়া ছড়া খন হন কন কন সুকুমার সুকুমার রায়।
বল মারতে লাগলেন জাহিদ,
ছড়া হন হন শীতে কন কন কাজে ঠন ঠন
বল পায়ে আলীর, আলীর দেখা যাক মাহিমকে দিলেন, কি করা যাক।
ঘুরে কন কন
মারুফ পেয়েছেন বলটা, আবারও তৌহিদ আফ্রিদির পায়ে বল, দেখা যাক।
বাউ শন শন।
ওয়াও, অসাধারণ স্কিল
শীতে কন কন শীতে কন কন।
ভাই। এটা কি লাম্বার রিয়াদ ভাই, যে লাম্বার লম্বা ভাই।
তারপরে কাশে কাশে খন খন
দেখা যাক বল পায়ে মঞ্জুর কি করেন, বলটা পার ক্রস করলেন, অবশ্যই সেখানে কি আছে রে ভাই।
কাশে খন কাশে খন খন। তারপরে
ভাই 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 ভাই, দুই দুইটা গোল, দুই দুইটা গোল, আরেকটা দিলেই হ্যাটট্রিক। অসাধারণ গোল দিয়েছেন।
তারপরে ভাইয়া
তো গাইস, আপনাদের জন্য আজকে আজকে এই পর্যন্ত ভিডিওটা ছিল। দেখা যাক আগামীকাল আপনাদের জন্য কি কি ভিডিও আনা যায়।
ভাইয়া একবার একবার খালি দেখি পারি।
আসসালামু আলাইকুম।